বাংলাদেশে প্রতি বছর সাত লক্ষ দশ হাজার একশো উনষাট জন মানুষ সাপের কামড়ে আক্রান্ত হয়। এর মধ্যে প্রায় সাত হাজার পাঁচশো জন মৃত্যুবরণ করেন। বাংলাদেশে সর্বমোট পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ প্রজাতির বিষধর সাপ পাওয়া যায়। কিন্তু রিসেন্টলি রাসেল ভাইপারের নাম খুব বেশি শোনা যাচ্ছে।
বাংলাদেশের রাসেলস ভাইপার
বিশাল এক রাসেলস ভাইপার।
রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ।
ভয়ঙ্কর সাপ রাসেলস ভাইপার।
রাসেলস ভাইপার সাপ।
মূর্তিমান আতঙ্কের নাম এখন রাসেলস ভাইপার।
সোশ্যাল মিডিয়া খুললেই চোখে পড়তেছে কেউ রাসেল ভাইপার মেরে ফেলতেছে, কেউ রাসেল ভাইপারের কামড়ে মারা যাচ্ছে। আবার কোনো কোনো উৎসুক নেতা রাসেল ভাইপার ধরে আনার জন্য পুরস্কার ঘোষণা করছে। উনিশশো পঁচানব্বই সালে রাসেল ভাইপারের কামড়ে রাজশাহী জেলার তানোর উপজেলায় প্রথম কোনো ব্যক্তির মৃত্যুর খবর পাওয়া যায়। দুই হাজার তেরো সালে রাসেল ভাইপারের কামড়ে আক্রান্ত হয়ে কোনো রোগী প্রথম রাজশাহী মেডিকেলে আসে এবং চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশের সাতই জুন পর্যন্ত দুইশো পঁয়ত্রিশ জন রোগী রাসেল ভাইপারের কামড়ে আক্রান্ত হয়ে রাজশাহী মেডিকেল কলেজে ভর্তি হয়। তার মধ্যে ঊনসত্তর জন মারা যায়। তার মানে একশো জন মানুষ রাসেল ভাইপারের কামড়ে আক্রান্ত হলে তার মধ্যে তিরিশ জন মানুষ মারা যায়, এটা আমরা বলতে পারি। বর্তমানে দেশের প্রায় পঁয়ত্রিশটি জেলায় ছড়িয়ে পড়েছে রাসেল ভাইপার এবং অতি শীঘ্রই দেশের প্রত্যেকটা জেলায় ছড়িয়ে পড়তে পারে রাসেল ভাইপার, গবেষকরা এটাই আশঙ্কা করছে। এরই মধ্যে বিগত ছয় মাসে রাসেল ভাইপারের কামড়ে দশজন কৃষক এবং জেলের মৃত্যু হয়েছে, যার কারণে সারা দেশে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। ভয়ে যেমন সাপ মানুষকে কামড় দিচ্ছে, তেমনি মানুষ ভয়ে রাসেল ভাইপার ভেবে উপকারী সাপগুলোকে মেরে ফেলতেছে। কিন্তু আসলে কতটা ভয়ঙ্কর রাসেল ভাইপার? বিষাক্ত সাপ কামড় দিলে আমাদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত? রাসেল ভাইপার অথবা যে কোনো বিষাক্ত সাপ কামড় দিলে আমাদের কোথায় এবং কি চিকিৎসা নিতে হবে? এই প্রশ্নগুলো আমার মনেই বেশ কিছুদিন ধরে ঘুরতেছিল। আপনি যেহেতু এই ভিডিওটি ক্লিক করেছেন, তার মানে আপনার মনেও সেম প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে। তো চলুন এই ভিডিওতে জেনে নিই রাসেল ভাইপার নিয়ে প্রচলিত ধারণাগুলোর মধ্যে কোনটা ভুল, কোনটা সঠিক, এবং আসলেই যদি রাসেল ভাইপারের প্রকোপ বাংলাদেশে বেড়ে যায় তাহলে আমাদের করণীয় কি হবে। ভিডিওটিকে আমি তিনটি ভাগে ভাগ করেছি। প্রথমত, রাসেল ভাইপারের উৎপত্তি এবং বংশবিস্তার কিভাবে ঘটেছে। ব্রিটিশ শাসন আমলে অপিওলজিস্ট প্যাট্রিক রাসেল ইন্ডিয়ায় এসে সতেরোশো নব্বই সাল থেকে সতেরোশো ছিয়ানব্বই সাল পর্যন্ত বিভিন্ন সরীসৃপ প্রাণীর উপরে রিসার্চ করেন। তার প্রেক্ষাপটে সতেরোশো ছিয়ানব্বই সালে রাসেল ভাইপারের প্রথম বর্ণনা দেন তিনি, যার কারণে পরবর্তীতে এই সাপের নাম তার নামে নামকরণ করা হয়। এই বিষাক্ত সাপটি প্রথমত ইন্ডিয়া, চায়না, তাইওয়ান, ইন্দোনেশিয়াতে পাওয়া যেত, কিন্তু ধীরে ধীরে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এবং পাকিস্তানেও এর বংশবিস্তার বেড়েছে। রাসেল ভাইপার দুই থেকে তিন বছর প্রজনন ক্ষম থাকে, কিন্তু প্রতি ছয় মাস অন্তর অন্তর একবারে সাত থেকে তেষট্টিটি পর্যন্ত বাচ্চা দিতে সক্ষম এই সাপটি। নব্বই দশকের আগে সাধারণত কৃষকেরা একটি অথবা দুইটি জমিতে ফসল চাষ করত। ফসল চাষের জন্য পানির অভাবে বছরের বাকি সময়গুলো জমি খালি পড়ে থাকত, যার কারণে ওই সময়টাতে রাসেল ভাইপার বাংলাদেশে তেমন একটা বংশবিস্তার করতে পারেনি। কিন্তু সেচ ব্যবস্থা উন্নতি হওয়ার ফলে কৃষকেরা বছরে দুই থেকে তিনটি ফসলের চাষ করে আসতেছে। জমিতে কম বেশি সারা বছরই ফসল থাকে এবং এইসব ফসলি জমিতে প্রচুর পরিমাণে ইঁদুরের বসবাস থাকে। আর রাসেল ভাইপারের প্রধান খাদ্য হচ্ছে ইঁদুর, এবং এসব ফসলি জমিতে খাবারের পর্যাপ্ত যোগান পাওয়াতে রাসেল ভাইপারের সংখ্যাও বাড়ছে দিন দিন। দ্বিতীয়ত, রাসেলস ভাইপার অথবা যে কোনো বিষাক্ত সাপের হাত থেকে বাঁচতে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত? রাসেল ভাইপার মূলত ফসলি জমি, ঝোপঝাড় এবং খোলা ঘাসযুক্ত এলাকায় বেশি বসবাস করে। সাধারণত গরমকালে সন্ধ্যায় এবং রাতে বেশি সক্রিয় হয়ে ওঠে রাসেল ভাইপার। আপনার নিকটবর্তী যে কোনো ঝোপঝাড়ে যাওয়ার আগে পাঁচ থেকে দশ ফুট লম্বা লাঠি দিয়ে নাড়াচাড়া করে তারপর সেখানে যান। একই কাজ করতে পারেন ফসল কাটা কিংবা পরিচর্যা করার সময়। চেষ্টা করবেন গামবুট এবং জিন্সের প্যান্ট পরে ফসলি জমি এবং ঝোপঝাড়ে যাওয়ার। গামবুটগুলো খুবই সস্তা এবং ওজনে হালকা হয়ে থাকে, সো এটা পরে কাজ করতে আপনার তেমন কোনো ধরনের অসুবিধা না হওয়াটাই স্বাভাবিক। রাতে চলাচলের সময় টর্চ লাইট ব্যবহার করতে পারেন। শোবার ঘরে বস্তায় ফসল রাখবেন না, কারণ ফসল খেতে সেখানে পোকামাকড়, টিকটিকি, ইঁদুর আসতে পারে এবং এদেরকে খেতে সেখানে সাপও আসতে পারে। তবে মনে রাখবেন, রাসেল ভাইপার কখনো আপনা আপনি এসে কাউকে আক্রমণ করে না। আপনি যতক্ষণ না পর্যন্ত রাসেল ভাইপারের উপর আক্রমণ করবেন অথবা তার সেফটি এরিয়া অতিক্রম করবেন। সো চলাচলের সময় সতর্কতা অবলম্বন করুন। তৃতীয়ত, রাসেলস ভাইপার কামড় দিলে আমাদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত? রাসেল ভাইপার কামড়ালেই ব্যাপারটা এমন না যে আপনি মারা যাবেন। শান্ত থাকার চেষ্টা করুন। যদি সম্ভব হয় সেফ ডিস্টেন্স থেকে সাপটির একটা ছবি তুলে রাখার চেষ্টা করুন, যাতে চিকিৎসা করার সময় ডাক্তাররা বুঝতে পারে আপনাকে কোন সাপ আক্রমণ করেছিল। শরীরের যেই অংশে সাপটি কামড়েছিল সেই অংশের উপরে এবং নিচে কাঠির সাহায্যে হালকা করে কাপড় দিয়ে বেঁধে দিতে হবে। তবে মনে রাখবেন, কোনোভাবেই যাতে শক্ত করে বাঁধা না হয় এবং নড়াচড়া করা বন্ধ করে দিতে হবে। ঘড়ি, ব্রেসলেট, আংটি এবং চুড়ি পরা থাকলে সেগুলো সাথে সাথে খুলে ফেলতে হবে। আক্রান্ত স্থান সাবান এবং পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। কোনোভাবেই কারো পরামর্শে কোনো ধরনের ওঝা কিংবা কবিরাজের কাছে যাওয়া যাবে না। ভুলেও মুখ দিয়ে ক্ষতস্থান থেকে বিষ শোষণ করার চেষ্টা করা যাবে না। যত দ্রুত সম্ভব রোগীকে নিকটবর্তী স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যেতে হবে। সরকারের পক্ষ থেকে দেশের প্রত্যেকটি উপজেলা কমপ্লেক্সে অ্যান্টিভেনম সরবরাহ করা হয়েছে এবং ডাক্তারদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আমাদের দেশে একটা জিনিসের খুব অভাব, সেটা হচ্ছে সচেতনতা। সো রাসেল ভাইপার নিয়ে আতঙ্ক না ছড়িয়ে সবার মধ্যে সচেতনতা ছড়িয়ে দেন। বিগত দশকগুলোতেও বাংলাদেশে রাসেল ভাইপার ছিল এবং ভবিষ্যতেও থাকবে। সো ভয় না পেয়ে আরেকজনের মধ্যে আতঙ্ক না ছড়িয়ে সাবধানতা অবলম্বন করুন। রাসেল ভাইপার ভেবে যে কোনো সাপকে মারা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, বিশ্বের সকল প্রাণী পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য অবদান রাখছে। সো শুধু শুধু রাসেল ভাইপার কেন, যে কোনো প্রাণীকে হত্যা করার থেকে বিরত থাকুন। ভিডিওটি হেল্পফুল মনে হলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন, যাতে সচেতনতা বৃদ্ধি পায়। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।